এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি হেরে সরাসরি যাদেরকে দোষলেন লিটন কুমার দাস। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন প্রতিবেদনে। পূর্ণ মেয়াদে টি টোয়েন্টির অধিনায়কত্ব পাওয়ার পর প্রথমবার লিটন দাসের নেতৃত্বে ম্যাচ খেলেছে বাংলাদেশ। সাত উইকেটের বড় ব্যবধানের হারের মুখ দেখে টাইগাররা। ম্যাচ শেষে অধিনায়ক লিটন দাসও হতাশা লুকাতে পারেননি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন বলেছেন, আমি মনে করি আগে ব্যাট করাটা ভালোই হয়েছে। উইকেট দুই দিকেই সাহায্য করেছে, কিছু বল নিচু হয়েছে, আমরা অনেক হতাশ। যে ভালো ব্যাট করেছে তারই চালিয়ে যাওয়ার দরকার ছিল। আমার মনে হয়েছে এমন উইকেটে রান ডিফেন্ড করাটা ভালো ব্যাপারই ছিল। আমাদের বোলিং সাইড ভালো, তবে আমরা ভালো বল করতে পারিনি। এমন খারাপ দিন যে কোনো ক্রিকেটারদের ক্ষেত্রে আসতেই পারে। বিশেষ করে রিশাদ হোসেন বল করেছে, তাছাড়া পেস বোলাররা একদম বাজে বোলিং করেছে। আমি এই ম্যাচ কারণ হিসেবে পেস বোলারদেরকেই দেখছি। পেসাররা সঠিক জায়গায় বল করতে পারেনি, তাদের কারণেই আমাদের এই ম্যাচটা ডিপেন্ড করা হলো না। তাছাড়া তিনি আরও বলেন, আজ দেখেছি বাহাদিদের বিরুদ্ধে রাউন্ড the উইকেটে বল করেছে। এসব ব্যাপার অনুশীলন করে এসে ম্যাচে প্রয়োগ করেছে তারা, ফলে রেজাল্টও এসেছে। ব্যাটিং ইউনিটেও আমাদের ইতিবাচক ক্রিকেট খেলতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলেই কি দোষটা বোলিংদের ছিল নাকি ব্যাটারদের? লিটন দাস নিজেও তো রান করতে পারেনি, তাহলে তিনি এসব কথা কি করে বলেন? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারাই বলুন কমেন্ট করে।